আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা দেখছেন ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও একজন রেমিটেন্স যোদ্ধার মৃত্যু, আমরা হারালাম একজন প্রবাসীকে। স্ট্রোক করেই এই রেমিটেন্স যোদ্ধার মৃত্যু হয় বলে তার সাথে থাকা ব্যক্তিদের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি। এই রেমিটেন্স যোদ্ধার বাংলাদেশের বাড়ি নোয়াখালীতে। আমরা তাহার বিদায়ী আর তার মাগফিরাত কামনা করছি এবং উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যে পরিবার হারিয়েছে সেই পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা। আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, একজন বাংলাদেশি আর্মি বা সেনাবাহিনী যিনি কুয়েতে মিশনে এসেছেন, তার গুরুত্বপূর্ণ কাগজপত্র হারিয়ে গেছে কুয়েত সিটিতে আসার পর। তার হারিয়ে যাওয়া ব্যাগে টাকা খুব একটা ছিল না, তবে তার আইডি কার্ড, প্রয়োজনীয় ডকুমেন্টস ছিল যা খুবই দরকার তার। বাংলাদেশ সেনাবাহিনীর আইডি কার্ড, কুয়েত সেনাবাহিনীর আইডি কার্ড এবং কুয়েত পুলিশে কর্মরত থাকা কুয়েত পুলিশের আইডি, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংক কার্ড ছিল। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশি ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনি সহযোগিতা করবেন মানবিক দিক বিবেচনা করে, এবং আপনি না পেয়ে থাকলেও এই ইনফরমেশনটি প্রচার করে দিন যাতে করে অন্যরাও জানতে পারে, বুঝতে পারে এবং আমাদের এই বাংলাদেশি ভাইটির গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো খুঁজে দিতে পারে। প্রবাসে আমরা একজন অপরকে কাছাকাছি এসে সহযোগিতা করলেই অনেকেই উপকৃত হয়। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বায়োমেট্রিক সংক্রান্ত, বিশেষ করে অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, অনেকে মেটা অ্যাপ্লিকেশন থেকে বারবার চেষ্টা করছেন কিন্তু নিবন্ধন হচ্ছে না, অনেকে আবার সাহেল অ্যাপ্লিকেশন মোবাইলে চালু করতে পারছেন না। এই সকল সমস্যা থেকে মুক্তির উপায় কি? যেহেতু কুয়েতের সরকার নির্ধারণ করে দিয়েছে পহেলা জুনের মধ্যেই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, এক্ষেত্রে আমাদের সকল প্রবাসী ভাই বোনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আমরা অনেকেই সব কিছু বুঝি না, কাজেই আপনি যা করতে পারেন, আপনার পাশে থাকা কোনো ফটোকপি দোকানে যান। ফটো ফটোকপি দোকানে যাওয়ার পর আপনার থেকে এক দিনার নেবে, আপনি বুকিং নিন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। মনে রাখবেন, কুয়েতে থাকতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে এবং এটি পহেলা জুনের মধ্যে। কুয়েত সরকার যারা বৃদ্ধ বা বয়স্ক, যেটি নাগরিকদের জন্য জরুরি সেবা চালু করেছে, মানে একজন বৃদ্ধ নাগরিক বা অসুস্থ নাগরিক তাকে বায়োমেট্রিক সম্পন্ন করতে কোনো কেন্দ্রে যেতে হবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাড়িতে গিয়ে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে। এখানে এই ব্যাপারটি আমরা আপনাদের সাথে শেয়ার করেছি কেন, বায়োমেট্রিকের ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। অসুস্থ নাগরিকদেরকেও বায়োমেট্রিক করা হচ্ছে, ব্যাপারটা বুঝতে হবে। কাজে আমাদের সকল প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই যথাসময়ে বায়োমেট্রিক সম্পন্ন করে ফেলুন। নিজে না বুঝলে অন্যজনের সহযোগিতা নিন, আর এতে করে আপনার এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।